পুরুষ নারীতে আটকায়, কিন্তু নারী কি নারীকে আটকায়? এই ধরনের এক ঘটনা ঘটেছে। এক নারী অপর নারীর প্রেমে পুরোপুরি মজে গিয়েছে। এই ঘটনা ঘটেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার এমসি বাজার এলাকায়। স্বপ্না নামের এক নারী মারুফা নামের এক নারীর সাথে স্বামী স্ত্রী যেভাবে থাকে ঠিক এভাবেই থাকতেছে দীর্ঘদিন যাবৎ এবং 4 মাসে কমপক্ষে 4টি বাসা পরিবর্তন করেছে। স্থানীয়রা তাদেরকে মাঝে মধ্যে ডিস্টার্ব করছে, তাদেরকে ভালোভাবে থাকতে দিচ্ছে না, কখনো কখনো তাদের কাছে চাঁদা দাবি করছে। এ ধরনের ঘটনা ঘটেছে। একজন নারী তার স্বামীকে রেখে অপর নারীকে ছাড়া সে বাঁচবে না, সে তাকে ভালোবাসে এবং স্বামী স্ত্রী যেভাবে শারীরিক সম্পর্ক হয় ঠিক তাদের এভাবেই শারীরিক সম্পর্ক স্থাপন হচ্ছে। এটি আমরা জানতে পেরেছি তাদের সাথে কথা বলে এবং শারীরিক যে চাহিদাটা এটাও তাদের মেটাচ্ছে। দুইজন একজন অপরজনকে ছাড়া থাকতে পারবে না এমনটা জানিয়েছে। ইভেন বলেছে যদি থানা পুলিশ তাদেরকে নিয়ে যায় তারা কারাগারে জেল হাজতে একসাথে থাকবে, কিন্তু একজন আরেকজনকে ছেড়ে থাকতে পারবে না। মারুফার বাড়ি ময়মনসিংহে, স্বপ্নার বাড়ি ঢাকার মুন্সিগঞ্জে। তাদের গত 4 মাস যাবৎ তাদের এই সম্পর্ক চলছে। এই সম্পর্ক থেকে তারা এখন একজনের অপরজনকে ছেড়ে কোনোভাবেই থাকতে পারে না। আমরা তাদের সাথে কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বিস্তারিত। বলেন তো আপনার নাম?
মারুফা।
মারুফা। বাড়ি কোথায়?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট তারাকান্দা থানা।
ময়মনসিংহের তারাকান্দায়। আচ্ছা, এই যে স্বপ্নার সাথে আপনার কিভাবে সম্পর্ক?
এই যে দুইজন একই কক্ষে বসবাস করছে এবং স্বামী স্ত্রী
এমনি চাকরি করতে যায়।
হ্যাঁ,
এমনি চাকরি করতে দেখা
মতো করে একজন আরেকজনকে প্রেম করছে, তারা জেলখানায় গেলেও একজন আরেকজনকে ছাড়া যাবে না, দুজন একসঙ্গেই যাবে।
এখন কি ওই যে তাকে ছাড়া যে আপনি বললেন একটু আগে বাঁচবেন না, তাকে বিয়ে করবেন সিদ্ধান্ত নিয়েছেন, এই ব্যাপারটা বলেন।
এই সামগ্রিক বিষয়গুলোকে যারা স্থানীয়রা রয়েছেন তারা
বললামই তো ওকে ছাড়া বাঁচতে পারবো না।
তাকে কি রকম ভালোবাসেন?
বলছেন যে এটি ইসলামিক দৃষ্টিতে এবং আইনি দৃষ্টিতে নিঃসন্দেহে স্পষ্টত জঘন্যতম অপরাধ এবং এই অপরাধের যেন পুনরাবৃত্তি না ঘটে সেই
যে বললেন স্বামীর মতো ভালোবাসেন, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক এটা আপনাদের মধ্যে হচ্ছে, বলেন।
অনেক বেশি, তার চেয়ে অনেক বেশি।
কারণে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত।
স্বামী স্ত্রী থেকেও অনেক বেশি সম্পর্ক তার সাথে আপনার।
প্রিয় দর্শক, জানানোর চেষ্টা করছিলাম এতক্ষণ
জি।
মানে আপনি আমাদেরকে জানাচ্ছিলেন যে আপনি বেঁচে থাকলেও তাকে চান, মরে গেলেও তাকে চান, একসাথেই থাকতে চান।
গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা উত্তরপাড়া গ্রাম থেকে মোহাম্মদ ইব্রাহিম।
জি।
যেমনটা জানিয়েছিল যে মারুফা হচ্ছে এই স্বপ্নাকে ছাড়া থাকতে পারবে না। একজন স্বামী স্ত্রী যেভাবে সম্পর্ক ঠিক তাদের ওই একই সম্পর্ক। আপনি বলেন তো, আপনিও তো একজন নারী, বলেন আপনি যে তাকে ভালোবাসেন, তাকে বিয়ে করতে চাচ্ছেন, এই ব্যাপারটা বলেন,
হয় নাই।
বলেন আমাদেরকে জানান ব্যাপারটা।
জি।
একটু পাশাপাশি বসেন তো, একটু আপনি একটু চাপেন,
একটু একটু স্পষ্টভাবে বলেন।
জি।
এখন তাকে কি আপনি বিয়ে করার সিদ্ধান্ত নিছেন?
জি।
আচ্ছা, তাদের কিন্তু একটি ছেলে সন্তান রয়েছে, মারুফা স্বামীর।
একটু এদিকে তাকান,
আপনার স্বামীর নাম কি?
শাহজাহান।
শাহজাহান। সে কোথায় থাকে?
একটু এদিকে তাকান, দুজনে একসঙ্গে তাকান।
বাড়িতে।
আরে আপনি তো স্বামীর ভূমিকায় আছেন, তাহলে মাথাটা একটু ইয়া করেন, একটু দেখান আমাদেরকে, চেহারাটা দেখান, আপনি তো বউ হয়ে গেছেন। দর্শক, স্বামীর ভূমিকায় আছে স্বপ্না এবং স্ত্রীর ভূমিকায় আছে মারুফা। তারা গত 4 মাস যাবৎ তারা এভাবে একই সাথে আছে, একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না এই ধরনের কথা বলছে।
এটা তো ছেড়ে না।
তো সম্প্রতি তারা গাজীপুরের শ্রীপুর উপজেলার এমসি বাজার এলাকায় রফিক সাহেবের বাড়িতে ভাড়া রয়েছে।
গরমে গাইমা গেছি।
আপনার ছেলেটার নাম কি?
আর
আরাফাত। আচ্ছা, আপনার স্বামীর বাড়ি কোথায়?
নান্দাইল থানা।
নান্দাইল থানা। আর আপনার যে ইতিপূর্বে বিয়ে হয়েছিল, সংসার করেছেন, তার বাড়ি কোথায় ছিল?
জিবেলিয়া।
ব্রাহ্মণবাড়িয়াতে।
এদিকে তাকান তো।
আচ্ছা আচ্ছা, আপনার তো কোনো সন্তান নাই?
আমার মারা গেছে।
মারা গেছে। সন্তান হয়েছিল কয়জন?
তিন।
তিনজন হয়েছিল, মারা গেছে। আচ্ছা, ওই স্বামীর সাথে ডিভোর্স হয়েছে আপনার?
জি না।
ডিভোর্স হয় নাই। স্বামীর সাথে যোগাযোগ আছে?
না, 3.5 বছর যোগাযোগ নেই।
কতদিন যাবত যোগাযোগ?
3.5 বছর।
3.5 বছর। আচ্ছা, দুইজনেরই আসলে স্বামী রয়েছে, একজনের একটি কন্যা সন্তান, ছেলে সন্তান রয়েছে, অপরজনের তিনটি সন্তান হয়েছিল, মারা গেছে। কিন্তু গত 4 মাস যাবত তারা বিভিন্ন এলাকায় বাসা ভাড়া নিয়ে তারা একত্রে থাকছে এবং একসাথেই থাকবে তারা। জীবন মরণের প্রশ্ন, মারা গেলেও একসাথে, বেঁচে থাকলেও একসাথে। এই ঘটনাটি তো আপনি বলেছে, মারুফা বলেছে যে তার পরিবারের সকল সদস্য জানে। আপনার পরিবারের সকল সদস্য জানে ঘটনাটা?
জি। সবাই আপনার ভিডিও করা শেষ হয়েছে, শেষ হয়ে গেলাম মুখ খাওয়ার।
হুম হুম, ঠিক আছে। হ্যাঁ।
যেমনটি শুনছিলেন, একটি গ্রামে দুজন মহিলা স্বামী স্ত্রী ঘুরতে যাচ্ছে।
দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম, গাজীপুরের শ্রীপুর উপজেলার এমসি বাজার এলাকায় একটি মেয়ে অপর একটি মেয়েকে ছাড়া কোনোভাবেই থাকতে পারছে না।
একটা মেয়ে একটা মেয়ের সংসার কেমনে ভাঙলা? না না, বাংলা আরেকটা সংসার তো, ওনার তো একটা সংসার করতে একটা সন্তান আছে।
যেভাবে স্বামী স্ত্রী থাকে একই রুমে একই কক্ষে, ঠিক তারা এভাবেই আছে, একই রুমে তারা স্বামী স্ত্রী একজন আরেকজনকে বিয়ে করবে এভাবেই রয়েছে।
তাহলে আমি একটা মহিলা আরেকটা মহিলার সংসার কেমনে ভাঙলেন? হ্যাঁ, তা তুই তুই বাংলা তোতে কেন ভাঙছে? ওই তুই যদি আজকে না দিতে, তুই একটা মেয়ে আরেকটা মেয়ের সাথে কেমনে কথা বললি?
একজন মেয়ে আরেকজনের মেয়ের সাথে আসলে ইতিপূর্বে দেশব্যাপী এই ধরনের ঘটনা ঘটেছে, তারা একজন অপরজনকে ছাড়া বাঁচবে না, জানবে না।
না, এটা হলো সমাজ হিসেবে জঘন্য খারাপ।
এই ঘটনাটি এই পর্যন্ত ছিল।
এটা দুটোটার আওতায় বিচার করা উচিত, আইনের আওতায়।
SM Zahirul Islam, Gazipur.